প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দেশের সকল মানুষকে আমি আন্তরিকভাবে সালাম জানাই, আসসালামু আলাইকুম, এবং স্ব স্ব ধর্মের প্রতি শুভেচ্ছা জানাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেক সময় আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা ইয়ারেশন প্রযুক্তিতে ট্যাংরা, গুলশা, পাবদা মাছ চাষ করলে কি পরিমাণ মাছ চাষ করতে পারবো, সেই মাছটি আমরা কিভাবে ছাড়বো বা কিভাবে ক্রয় করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলে খুশি হবেন যে একটি পুকুরে মাছ ছাড়ার আগে, অর্থাৎ গুলশা, পাবদা, শিং, মাগুর এই জাতীয় মাছকে আমরা ক্যাটফিশ বলে থাকি, এই মাছগুলি ছাড়ার আগে অবশ্যই আমার পিছে যে aerator মেশিনটি চলছে, এরকম aerator মেশিন আপনারা পুকুরে মাছ ছাড়ার ঠিক এক ঘন্টা আগে আপনারা চালিয়ে দিবেন। এক ঘন্টা আগে চালাবেন এই জন্য যে পুকুরের তাপমাত্রাটাকে মাছ কন্ট্রোল করবে এবং নির্দিষ্ট অক্সিজেন সরবরাহ করে রিজার্ভ অক্সিজেনের পরিমাণ বাড়াবে এবং পুকুরে একটি স্রোত সৃষ্টি হবে, যার ফলে আপনারা যখন দূর দূরান্ত থেকে যে মাছটি ক্যারি করে আনা হবে, সেই মাছটি আনার পরে অবশ্যই আপনারা দশ মিনিটের মতো হিল অবস্থায় গাড়িতে রাখার পরে আপনারা সেই মাছটি পুকুরে ছাড়ার জন্য নিয়ে আসবেন। এই কারণে যে মাছটি মনে রাখবেন যে পুকুরের এক ঘন্টা আগে ইরোশন চালানোর ফলে পুকুরের তাপমাত্রা অনেক কমে আসবে এবং ন্যাচারাল তাপমাত্রাতে পরিণত হবে। অর্থাৎ যে গাড়িতে আমরা যে মাছ এনেছি সেই মাছটি যে তাপমাত্রায় আছে ঠিক অনুরূপ ওই একই তাপমাত্রায় যদি আমরা পুকুরে মাছ ছাড়ি, তাহলে দেখা যাবে যে পানির তাপমাত্রাও যদি স্বাভাবিক ওই তাপমাত্রার মতোই হয়, তাহলে মাছের ওখানে যে স্বাভাবিক তাপমাত্রায় ফিরে যেতে তাদের সময় কম লাগবে এবং বিপুল বিপুল পরিমাণে অক্সিজেন থাকার কারণে মাছ দ্রুত যে তাদের শ্বাস প্রশ্বাসের যে বিষয় থাকে সেটি তারা রিকভার করবে এবং মাছের অক্সিজেন ফেল হওয়ার সম্ভাবনা না থাকার কারণে যেখানে মাছ মারা যাওয়ার সম্ভাবনা ছিল ছাড়া অবস্থায় টেন পার্সেন্ট, সেখানে মাছটির মোর্টালিটি দাঁড়াবে অনলি ফর টু পার্সেন্ট। অর্থাৎ অনেক সময় জার্কিংয়ের ফলে কিছু মাছ ক্ষতিগ্রস্ত হয়, কারণ হায়াত মৌত এর মালিক আল্লাহ, এটার উপরে আমাদের হাত নেই। কিন্তু ভালো ব্যবস্থাপনা, ভালো পরিবেশ এবং সঠিক চিন্তাভাবনা থাকলে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন উনি নিজেই বলেছেন যে তোমার চিন্তাভাবনা ও চেতনার উপরেই তুমি যদি আমার কাছ থেকে চাও অবশ্যই তুমি সফলতার দিকে এগিয়ে যাবে এবং আমি তোমাকে সফলতার জন্য সহযোগিতা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে ধর্মের অবলম্বনী মানুষকে না হন, আপনারা একজনকে মানেন। তাই আমি কথাটা বললাম, যার যার ধর্মে যে যাকে মানে তিনিই আল্লাহ, তিনিই ভগবান, তিনিই গড, অর্থাৎ আমরা বিভিন্ন নামে তাকে ডেকে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবসময় মনে রাখবেন যে পুকুরে যখনই আপনারা মাছ ছাড়বেন তখন এইরকম একটি পরিবেশ সৃষ্টি করবেন এবং এইরকম পরিবেশ সৃষ্টি করার ফলে পুকুরে মাছ ছাড়লে মাছের মোর্টালিটি থাকবে না। সেক্ষেত্রে কই, শিং, গুলশা, পাবদা, ট্যাংরা এবং মাগুর মাছ আপনারা ছাড়তে পারবেন। এবং এই এই জাতীয় একটি আড়াই বিঘার পুকুরে আপনারা দুই লক্ষ কাঠট্যাংরা ছাড়বেন, আপনারা দেড় লক্ষ পাবদা মাছ ছাড়বেন, আপনারা তিরিশ ষাট হাজারের মতো শিং ছাড়বেন, আপনারা পাঁচ হাজারের মতো মাগুর ছাড়বেন। এবং এর পাশাপাশি আপনারা কি করতে পারেন, বাংলা সিলভার কাপ, ব্রিগেড, রুই, কাতলা, মৃগেল, কালবাউস এবং কারফিউ মাছ আপনারা ছাড়তে পারবেন। এবং দুই বিঘার একটি পুকুর থেকে আপনারা ছয় মাস পরে ইয়ারেশন পদ্ধতি যদি ব্যবহার করে ছয় মাস পরে মাছ উৎপাদন করে হারভেস্টে যান, তাহলে আমার মনে হয় যে একটি পুকুর থেকে অন্তত বাইশ থেকে পঁচিশ লাখ টাকার আপনারা মাছ বিক্রি করবেন, এতে কোনো সন্দেহ নেই। ভাগ্য যদি ভালো হয় আরও বেশি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আমি কাউকে বাড়িয়ে কথা বলি না এই কারণে যে এই পুকুরে যদি আপনি ক্যাটফিশ চার টন মাছ উৎপাদন করতে পারেন, তাহলে দেখা যাবে চার থেকে চার টন মাছ ক্যাটফিশের দাম আনুমানিক আমাদের বাজার বা বাজার মূল্যে আনুমানিক বত্রিশ লাখ টাকার কম না। বাট আমরা আর একটু কমিয়েও যদি ধরি তাহলে দেখা যাবে অন্তত পঁচিশ লাখ টাকা বাংলা মাছটা আপনার পুরোটাই লাভ হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি সবসময় নতুন এবং ইউনিক ভিডিও নিয়ে আসি এবং আপনাদের সহযোগিতা পেলে আপনাদের সাবস্ক্রাইব এবং একটি লাইকের মাধ্যমে আমি সমস্ত বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে যেতে চাই এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের দেশের যারা মানুষ আমাদের চ্যানেলগুলো দেখে থাকে তাদেরকে আমি আমি আরও নতুন নতুন ইউনিক ভিডিও নিয়ে তাদের সামনে উপস্থিত হব এবং নতুন নতুন টপিকস নিয়ে, নতুন নতুন পদ্ধতি নিয়ে এবং নতুন নতুন বিষয় আমি তাদেরকে দেখাবো ও জানাবো। তাই আপনাদের কাছে আমার বিশেষভাবে বলার, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আমার Kh Fish and Aerator এই চ্যানেলটি যাতে গণমানুষের চ্যানেল এবং এই চ্যানেলটি আমার সারা মানব দেশের মানুষের চ্যানেল, তাই আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন ও লাইক দিয়ে আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। এই বলে আজকের মতো।